আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লেনদেন মানে হলো এক কথা যদি আমরা বলি, লেনদেন মানে দেওয়া নেওয়া, আদান প্রদান, গ্রহণ দান। ব্যবসা প্রতিষ্ঠানে যদি কোনো ঘটনা ঘটে, সেই ঘটনার ফলে ব্যবসা যদি কোনো অর্থের আদান প্রদান ঘটে তাহলেই সেটা লেনদেন। লেনদেন চেনার জন্য বা লেনদেন ফাইন্ড আউট করার জন্য আমাদের দুইটা আইটেম জানতে হয়। একটা হলো যে ব্যবসায় কোনো ঘটনা ঘটেছে কিনা, অন্য কথা ঘটলে হবে না, মানে মালিকের অন্য কথা বলতে মালিকের ব্যক্তিগত জীবনকে বোঝাচ্ছে। মালিকের ব্যক্তিগত জীবনে কোনো ঘটনা ঘটলে সেটা লেনদেন না। লেনদেন হইতে হলে অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠানে ঘটনাটি ঘটতে হবে। দেন সেই ঘটনার ফলে ব্যবসায় কোনো অর্থের পরিবর্তন হচ্ছে কিনা, মানে ব্যবসায় অর্থ আসছে কিনা বা ব্যবসা থেকে অর্থ চলে গেছে কিনা। এখন যদি আমরা এক কথায় বলি যে অর্থ বলতে কি নগদ টাকা আসছে বা নগদ টাকা চলে গেছে, না, ব্যবসা প্রতিষ্ঠান শুধুমাত্র নগদ হবে ব্যাপারটা এমন না। অর্থ বলতে নগদ হতে পারে, অনগদ হতে পারে, ব্যাংকের মাধ্যমে হতে পারে বা চেকের মাধ্যমে হতে পারে, যে কোনো মাধ্যমে হোক, যেটা আমরা এখন পেয়েছি বা ভবিষ্যতে পাবো, এরকম অর্থগুলোই কিন্তু পরিবর্তন হইতে হবে। এক কথা নগদ, ব্যাংক বা ধারে বা অনগদ যেগুলো আছে সবগুলো কিন্তু হতে পারে। ঘটনার সংখ্যা অগণিত বৈচিত্র্যময়। ঘটনা দুই প্রকার, যথা আর্থিক ঘটনা এবং অনার্থিক ঘটনা। আর্থিক মানে যেটার সাথে অর্থ জড়িত, আর অনার্থিক মানে যেটার সাথে অর্থ জড়িত না। যেমন আর্থিক ঘটনা বলতে কি বলছি আমরা, পাঁচশো টাকার পণ্য ক্রয়, এখানে কি টাকার কথা উল্লেখ আছে, অর্থাৎ একটা অর্থের পরিবর্তন হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে অর্থ চলে গেছে। আবার আকাশ থেকে যদি বৃষ্টি পড়ে সেখানে কোনো অর্থের পরিবর্তন হয় নাই, অর্থাৎ ব্যবসায় অর্থ আসেও নাই, ব্যবসা থেকে কোনো অর্থ চলেও যায় নাই। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য প্রতিটি ঘটনাকে লেনদেন বলে। আমরা কিছুক্ষণ আগেই বলেছি যে যে ঘটনাগুলোকে অর্থে পরিমাপ করা যায় এবং যে ঘটনাগুলো ব্যবসায় ঘটে শুধুমাত্র সেগুলোই লেনদেন। লেনদেনের আভিধানিক অর্থ দেওয়া নেওয়া, আদান প্রদান, গ্রহণ, দান। হিসাব বিজ্ঞানের মূল উপাদান লেনদেন। লেনদেনকে হিসাব বিজ্ঞানের কাঁচামাল বলে। কাঁচামাল বলতে আমরা কি বুঝি? কাঁচামাল মানে হলো এমন একটা জিনিস যেটা ছাড়া কোনো প্রোডাক্ট উৎপাদন করা যায় না। তো হিসাব বিজ্ঞানের একটা কাঁচামাল আছে যেটা ছাড়া হিসাব বিজ্ঞানের কোনো হিসাব নিকাশ করা যায় না, সেটা হলো কি লেনদেন। যেমন যদি মনে করো একটা বিল্ডিং দিবে, সেই বিল্ডিংটা তৈরি করতে হলে কি লাগবে? ইট, বালি, খোয়া, সিমেন্ট এগুলো লাগবে। এগুলো ছাড়া কিন্তু বিল্ডিংটা দেওয়া পসিবল না। সেম যদি তুমি একটা ব্যবসা প্রতিষ্ঠানে হিসাব নিকাশ করতে চাও সেক্ষেত্রে তোমার লেনদেন ছাড়া করা সম্ভব না। মানে ব্যবসা অর্থ আসছে কি গেছে এগুলো নিয়ে কাজ করতে হবে, এগুলো ছাড়া কোনো ব্যবসায় কোনো হিসাব নিকাশ করা সম্ভব না। এক কথায় তাই বলা যাচ্ছে যে হিসাব বিজ্ঞানের কাঁচামাল হলো কি লেনদেন। লেনদেনের প্রকৃতি বৈশিষ্ট্যগুলো হলো দুটি পক্ষ, প্রত্যেকটা লেনদেনে দুইটা পক্ষ থাকবে। যেমন মনে করো পণ্য ক্রয়, এখানে দুইটা পক্ষ কি? ক্রয় হিসাব আর একটা হলো নগদান হিসাব বা ব্যাংক হিসাব বা পাওনাদার হিসাব, যে কোনো একটা হতে পারে। প্রতিটা লেনদেনের দুইটা পক্ষ থাকবে, মানে দুইটা বলতে একটা পক্ষ ডেবিট আর একটা পক্ষ ক্রেডিট। মানে আমরা যেমন যদি জাবেদা করি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাহলে ক্রয় ডেবিট নগদান ক্রেডিট, এখানে দুইটা পক্ষ আছে। প্রত্যেকটা লেনদেনেই ডেবিট আর ক্রেডিট থাকবে। অনেকে ভুল বোঝো যেটা, যে দুইটা পক্ষ বলতে যেমন নগদান আর ক্রয় এরকম থাকবে, ব্যাপারটা এরকম না। এরকমও হতে পারে যে নগদান, পাওনাদার, ক্রয় এরকম থাকতে পারে, একাধিক থাকতে পারে, চার পাঁচটা থাকতে পারে। বাট পক্ষ বলতে এখানে মিনস করা হয়েছে ডেবিট আর ক্রেডিট। যতগুলো আইটেমই থাকুক না কেন ডেবিট আর ক্রেডিট ছাড়া অন্য কিছু কিন্তু থাকবে না। সো ওইটা কি পক্ষ মনে করা হচ্ছে। দেন অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য, মানে প্রত্যেকটা লেনদেনে অর্থ দ্বারা মাপ করা যাবে। সেটা নগদ হতে পারে, বাকিতে অর্থ হতে পারে বা ব্যাংকের মাধ্যমে অর্থে হতে পারে। যেমন বাকিতে পণ্য ক্রয় সাত হাজার টাকা, তাহলে এখানে অর্থের পরিমাপযোগ্য হলো কি সাত হাজার টাকা। আর্থিক অবস্থার পরিবর্তন, আর্থিক অবস্থার পরিবর্তন বলতে বোঝানো হয়েছে অর্থের পরিবর্তন, মানে হয় অর্থ ব্যবসায় আসছে অথবা অর্থ ব্যবসা থেকে চলে গেছে। সে চলে যাওয়াটা নগদেও যেতে পারে, ধারেও যেতে পারে, যেটা আমি বারবারই বলতেছি, নগদের ধারে বা চেকে যে কোনো মাধ্যমে চলে যেতে পারে। দৃশ্যমানতা এবং অদৃশ্যমানতা। এখন দৃশ্যমানতা আর অদৃশ্যমানতা বলতে কি বোঝানো হয়েছে, মানে প্রত্যেকটা লেনদেনই হয় দৃশ্যমান হবে অথবা অদৃশ্যমান হবে, মানে শুধুমাত্র দৃশ্যমান হবে ব্যাপারটা এমন না, অদৃশ্যমানও হতে পারে। যেমন অদৃশ্যমান কীভাবে, যেমন অবচয়, সবাই অবচয় জাবেদাটাকে মুখস্থ করেছে যে অবচয় হিসাব ডেবিট এবং অবচয় সঞ্চিতি বা পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তার মানে এটা কিন্তু দেখা যায় না, অবচয়টা কি দেখা যায় না। ব্যবসা প্রতিষ্ঠানে অনুমান করা হয় যে এই সম্পদটার অবচয় হচ্ছে। এরকম অনেক লেনদেন আছে যেটাকে দেখা যায় না, যেমন সুনাম, এটাও দেখা যায় না। দেন স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র, মানে এক একটা লেনদেন আরেকটা লেনদেন থেকে কোনো না কোনোভাবে স্বতন্ত্র হবে। যেমন তুমি মনে করো যদি বলা হয় যে তোমার বয়স কত, সাপোজ ধরে নাও আঠারো বছর, তো তোমার বয়স যদি আঠারো হয়, এই আঠারো বছরে কিন্তু অনেক মানুষ আছে, হয়তো তুমি ছেলে বা তুমি মেয়ে, আমরা ধরে নিই তুমি একজন মেয়ে, তো তুমি মেয়ে, এরকম আঠারো বছর বয়সী আরও মেয়ে আছে অনেক, হাজার হাজার আছে, তাহলে কি এটা মিলে গেল, স্বতন্ত্র কিন্তু হলো না বা স্বয়ংসম্পূর্ণ হলো না। এখন যদি এভাবে চিন্তা করো যে আঠারো বছরের যারা মেয়ে আছে সবার, তোমার নাম মনে করো যে কল্পনা, তাহলে সবার নাম কি কল্পনা? আমরা খুঁজে নিলাম যে কল্পনা নামে অনেকে আছে, কিন্তু সবার জন্ম তারিখ বা সবার জন্ম টাইমটা কি একই? আমরা ভেবে নিলাম যে জন্ম টাইমটাও এক। এখন যদি চিন্তা করো সবার মা বাবার নাম কি এক, তখন কিন্তু আসলে তুমি সবকিছু স্বতন্ত্র পাবা না, তখন কিন্তু তুমি সব জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে যে মা বাবার নাম কিন্তু এক হবে না। যদি ধরে নিলাম যে মা বাবার নামও এক, তাহলে কি তার দাদা দাদির নামও এক? না, কোনো না কোনো এক জায়গায় তুমি কিন্তু আলাদা পাবা। তার মানে প্রত্যেকটা লেনদেনই কোনো না কোনো দিক থেকে আলাদা হবে, সবটার সাথে সবটা মিলবে না। সব বাহ্যিক এক মনে হলো সব কিছু এক হবে না। দেন ঐতিহাসিক ঘটনা, ঐতিহাসিক মানে কি পুরাতন কোনো ঘটনা যেটা খুবই মানুষের স্মরণ আছে এরকম কোনো জিনিস। যেমন কি হতে পারে, আমরা যেমন সাতই মার্চের ভাষণটাকে ঐতিহাসিক ঘটনা নামে দেই, যে ঐতিহাসিক ভাষণ মানে অনেক আগে ঘটেছে বাট সেটাকে আমরা এখনও মনে রাখতেছি। তো এরকম ব্যবসায় অনেক আগে অনেক কিছু ঘটে যেটাকে পরবর্তীতে মনে রাখতে হয়, এরকম জিনিসও কিন্তু লেনদেন হতে পারে। যেমন বলা হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি, বাট্টা সঞ্চিতি। এখন এবারগুলো কীভাবে অনাদায়ী পাওনা সঞ্চিতিগুলো এইভাবে ঐতিহাসিক হয়, যেমন অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা হলো কি, একটা ব্যবসা প্রতিষ্ঠানে দেনাদারের কাছে যে অর্থগুলো পাওয়া যাবে সেগুলো পাওয়া যাচ্ছে না, কোনো কারণে পাওয়া যাচ্ছে না, সেইটার জন্য কোনো একটা ফান্ড তৈরি করা, যে আমরা পাবো কি পাবো না এটার উপর বেস করে একটা ফান্ড তৈরি করে রাখছি যাতে করে সমস্যা না হয়। অনাদায়ী পাওনা সঞ্চিতি, বাট্টা সঞ্চিতি এগুলো নিয়ে আমরা বিস্তারিত সামনে ক্লাসগুলোতে আরও পাবো, তখন উদাহরণসহ দেখলে ডিটেলস ক্লিয়ার হবে। দেন হিসাব সমীকরণের প্রভাব, প্রত্যেকটা লেনদেন হিসাব সমীকরণে প্রভাব পড়বে। মানে হিসাব সমীকরণ কোনটা? এ সমান সমান এল প্লাস ওই। তুমি যে লেনদেনই বলো, যেটা লেনদেন হয়েছে প্রত্যেকটা লেনদেনই কোনো না কোনো হিসাব হয় সম্পদ, নাহলে দায়, নাহলে মালিকানা সত্ত্ব অথবা আয় ব্যয়। তার মানে প্রত্যেকটা লেনদেনই হিসাব সমীকরণে প্রভাব পড়বে। হিসাব সমীকরণ করার সময় তোমরা এটা আরো বিস্তারিত বুঝতে পারবে ইন ডিটেলস।